করি, আপনাদের সাথে কথা বলি। ইউটিউবে একটু কম কথা বলা হয়। সকলকে স্বাগত জানাচ্ছি শীতের এই সকালে। শীতের যদিও সকালে অনেকটা অনেক বেশি হয়ে গেছে, তারপরও স্বাগত জানাচ্ছি। শীত উত্তরে যে জেলা রয়েছে পঞ্চগড়, ঠাকুরগাঁ, দিনাজপুর, এই তিন জেলাতে কিন্তু শীতের ডাপ দাপট শুরু হয়েছে। আমরা দেখছি যে বেশ কয়েকদিন জানুয়ারির এক তারিখ থেকেই মূলত সকালবেলা কুয়াশা পড়তেছে, ঠান্ডা কনকনে শীত অনুভূত হচ্ছে। কোনোদিন রাত আটটা, কোনোদিন নয়টা সূর্যের দেখা পাচ্ছে মানুষ। অনেক দিন আবার সূর্যের দেখা পেলেও সূর্যের যে তাপ রয়েছে, অর্থাৎ রৌদ্রের যে তাপ রয়েছে, সেই তাপকে পাচ্ছে না। আমরা দেখেছি যে ঠাকুরগাঁয়ে বিভিন্ন সংস্থাগুলো, বিভিন্ন বিভিন্ন সংগঠন, প্রশাসনের পক্ষ থেকে যে অসহায় দুস্থ যারা শীতার্ত রয়েছেন তাদের মাঝে শীতবস্ত্র বিতরণ কার্যক্রম শুরু হয়েছে। শীতের দাপটকে ঘিরে কিন্তু জমজমাট রাজনীতির মাঠও আমরা দেখছি যে দিনরাত যে আমাদের ঠাকুরগাঁয়ে তিনটি আসন রয়েছে, প্রার্থীরা কিন্তু এই কনকনে শীত উপেক্ষা করে দিনরাত মূলত, যেহেতু কয়েকদিন পরেই তফসিল, এই তফসিলের জন্য তারা হচ্ছে নির্বাচনী তাদের প্রচারণা যেটি সেটি চালিয়ে যাচ্ছে। আর ওটি জানিয়ে রাখি যে ঠাকুরগাঁ ঠাকুরগাঁয়ে প্রতি বছরই নভেম্বরের পর থেকে মূলত শীত শুরু হয় এবং এটি প্রায় ফেব্রুয়ারি মাস পর্যন্ত থাকে। ঠাকুরগাঁয়ে শীতের যে আমেজ, শীতের যে শীতের শীত উপলক্ষে যে খেজুরের গাছ থেকে শীত সংগ্রহ এবং খেজুরের গুড় তৈরি কার্যক্রম শুরু হয়েছে। ঠাকুরগাঁয়ের দুইটি জেলা, দুইটি স্থানে মূলত এই খেজুরের রস নামানো এবং গুড় তৈরির কার্যক্রম চলছে। এটি হচ্ছে ঠাকুরগাঁ সদর উপজেলার নারগুন এলাকাতে, একটি হচ্ছে ঠাকুরগাঁ হরিপুর উপজেলার বকুয়া ইউনিয়নের কবরস্থানে। এই দুটি জায়গাতে মূলত এই যে শীতের যে খেজুর সংগ্রহের কার্যক্রম সেটি চলছে। এর বাইরেও জানিয়ে রাখি যে ঠাকুরগাঁও কিন্তু শীতকে কেন্দ্র করে, শীতের কারণে ঠাকুরগাঁয়ে বেশ ঠান্ডাজনিত যে রোগ, সেই রোগ নিয়ে শিশুরা, বয়োজ্যেষ্ঠরা আক্রান্ত হয়ে ঠাকুরগাঁ জেনারেল হাসপাতাল ভিড় করছেন, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতেও তারা ভিড় করছেন। এর বাইরে এখন পর্যন্ত ঠাকুরগাঁওয়ে শীত পোহাতে গিয়ে কেউ দগ্ধ হয়নি এখন পর্যন্ত। প্রতি বছরে যে খবরটা আমরা কমনভাবে পেয়ে থাকি এটা আমরা পাইনি। ঠাকুরগাঁ এর বাইরে সব মিলিয়ে বেশ শীতের একটি জমজমাট আমেজ রয়েছে। দর্শক, আমাদের এই ইউটিউব চ্যানেলে লাইভে আসা খুবই কম হয়, যেহেতু লাইভে এসেছি। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন, আপনারা যারা মূলত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে রেখেছেন, আমরা চাই যে আপনারা নিয়মিত আমাদের ছোট বড় উভয় ভিডিওগুলো দেখবেন। এরপরে জানিয়ে রাখি যে ঠাকুরগাঁয়ে আমরা দেখলাম যে শীতের যে শীতকালীন যে হচ্ছে সবজিগুলো, সেই সবজিগুলো কিন্তু খুব অল্প সময়ে বাজারে এসেছে। মাঝখানে বৃষ্টির কারণে কিছু ব্যাঘাত তৈরি হয়েছিল, এখন কিন্তু পুরোদমে আবার সেগুলো এসেছে। আর যদি আমরা জানিয়ে রাখি যে ঠাকুরগাঁয়ে আজকে আমরা দেখেছি গতকালকে তেরো ডিগ্রি সেলসিয়াস ছিল, আজকে পঞ্চগড়ের তাপমাত্রা, পঞ্চগড়ের পারদও দেখলাম যে শীতের সর্বনিম্ন যে তাপমাত্রাগুলো সেটি কিন্তু আমাদের উত্তরাঞ্চলে হওয়া শুরু হচ্ছে। শীত মূলত হিমেল হাওয়া যুক্ত হয়েছে কয়েকদিন ধরে। হিমেল হাওয়ার কারণে কনকনে যে ঠান্ডাটা সেটা অনুভূত হচ্ছে। আমি এই মুহূর্তে ঘরের ভেতর রয়েছি। ঘরের বাইরে যদি আমাদেরকে দেখাই একটু, ঘরের বাইরে হলো যে সকাল এখন বাজে দশটা সতেরো মিনিট, এখন কিন্তু রোদ উঠেছে। দেখেন একবারে রোদ উঠেছে, কিন্তু রোদের সাথে যে বাতাস রয়েছে, হিমেল হাওয়া, সেই হিমেল হাওয়ার কারণে কিন্তু রোদটা কিছুটা মনে হচ্ছে যে না একটু ঠান্ডা মনে হচ্ছে, আর বাতাসটার কারণে খুব একটু ঠান্ডা অনুভূত হচ্ছে। এর বাইরে এই বাইরে শীতের আর কোনো খবর নেই। আমরা পরবর্তীতে আরও লাইভে যুক্ত হব আপনাদের সাথে। আমরা জানিয়ে রাখি যে Ajkerbaliadangi আপনাকে খবর, বিনোদন সব কিছু দিয়ে থাকে। Ajkerbaliadangiর সাথে আপনি থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলেই আপনি ভালো ভালো খবর পাবেন, এখানে আমরা দেওয়ার চেষ্টা করব। আর সকলকে ধন্যবাদ জানাচ্ছি।